সালামু আলাইকুম আপনাদেরকে আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পাঁচ বিবি থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি গুলা বলে দিই আপনি পাঁচ বিবি থেকে পার্বতীপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি বিবি থেকে ছাড়বে রাত বারোটা বাইশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়ত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি বি থেকে ছাড়বে রাত দুইটা বাইশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সকাল নয়টা ছিচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে বরেন্দ্র বরেন্দ্র ট্রেনটি পাঁচবি থেকে ছাড়বে সন্ধ্যা মিনিটে ছয়টা এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি পাঁচ বি থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অবধি নেই তারপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি বিবি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই তো আপনি বিবি থেকে পার্বতীপুর যেতে এই ষাটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে এত কম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন